পাবদা মাছের ঝাল ফ্রাই করলাম। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে পাবদা মাছের ঝাল ফ্রাইটা করলাম। সবাই মিলে একসাথে রান্না করি, চলেন। পাবদা মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। মাছ ধুয়ে জল সরিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম। তেলে সব মশলা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলা দিলাম পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদ, মরিচ, লবণ, জিরা পেস্ট, সব কিছু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি টমেটো কাটা। মশলা কষানি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে উতরিয়ে নিচ্ছি। এইসব মাছ আমার কাছে তরকারি দিয়ে মোটেই ভালো লাগে না, হয়তো ফ্রাই খাই, না হলে ঝাল ফ্রাই করি। তো আজকে পাবদা মাছের ঝাল ফ্রাই করতেছি। লবণ দেখে নিলাম, ঠিক আছে।
হয়ে গেল পাবদা মাছের ঝাল ফ্রাই, নামিয়ে নিব। নামিয়ে নিলাম। তো আজকে এ পর্যন্তই।